স্নান করেনি কিন্তু ড্রেসটা তবুও চেঞ্জ করেছে। এদিকে আরেকজন পিছন ঘুরে যাচ্ছে, কিন্তু
করেনি এটা কাঠ, একদম কাঠ, ফিল্ম কাঠ হবে এটা। খাওয়ার দিকে কোনো কম্প্রোমাইজ নয়, সেই হিসাবে আমরা প্রথমে লুচি দিয়ে শুরু করেছি, মুড়ি দিয়ে শেষ করবো। তবে খুব সুন্দর হয়েছে। আর তাড়াতাড়ি।
সেখানেই আমাদের আজকে দুপুরে রান্না বান্নার আয়োজন চলছে। সকালে চাটা রেডি হয়ে গেছে আর টিফিনটা বসানো হয়েছে। এখন বাজে রাত্রি তিনটে কুড়ি। এইমাত্র আমরা কোলাঘাট থেকে বাস ছেড়ে রওনা দিয়েছি ঝাড়গ্রামের দিকে। কোলাঘাট থেকে গাড়ি চলতে চলতে কখন যেন পূব দিকের আকাশটা পরিষ্কার হয়ে উঠল। এখনও সবাই ঘুমে আচ্ছন্ন, সবে সবে ভোরের আলো ফুটছে। এই দিনগুলি বাড়িতে থাকলে চাক্ষুষ দেখা হয় না। ঘুরতে আসার সুবাদে মাঝে মধ্যে প্রকৃতির এত কাছে যে আসতে পারি তার জন্য খুবই ভালো লাগে।
তো অনেকটা দূরে ঝাড়গ্রাম।
এখন বাজে সকাল ছটা। এইমাত্র আমরা ঝাড়গ্রামে পৌঁছেছি। আসার সময় রাস্তা খুব খারাপ ছিল, লালমাটির রাস্তা, মাঝখানে গাড্ডা, জল জমে গেছে। এখানে আজকে আমাদের দুপুরে রান্না বান্না হবে। আর গাড়ি ঠিক করা আছে, টোটাল আমাদের উনচল্লিশ জন, তার জন্য চারটে গাড়ি ঠিক করা আছে। সেই গাড়িগুলোতে করে আমরা ঘুরতে বেরোবো। ভাড়া পড়বে প্রায় মাথা পিছু দুশো দশ টাকা করে। এখানে শৌচাগারের গেট এখনও খোলেনি বলে গাড়ি থামার পর সবাই ওয়াশরুমের জন্য অপেক্ষা করছেন। ঝাড়গ্রামে ঘুরতে আসলে ক্রিস গার্ডেন হলো তার মধ্যে একটা স্পট, আর সেখানেই আমাদের গাড়ি নিয়ে আসা হয়েছে। দুপুরে রান্না বান্না হবে, সারাদিন থাকবো এখানে, আর এখান থেকেই ঘোরা হবে। গাড়ির জন্য পার্কিংয়ের ব্যবস্থা আছে এই দিকটাতে। আর এখন যেহেতু বর্ষাকাল তাই অফ সিজন, তাই এখানে জঙ্গল হয়ে আছে পার্কিংগুলো। আর মেন রোড ছিল এইটা, যেখান থেকে ব্রিজটা খারাপ থাকার জন্য আমরা উল্টো রাস্তা দিয়ে এসেছি। রাস্তাটা একটু খারাপই ছিল। পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে গাছপালায় ভর্তি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যেদিকে তাকাবেন সেদিকে পুরো সবুজ।
গাড়ি যে এখানে থেমে আছে, এখানে এই টিফিনের ব্যবস্থা, ফার্স্টে চা হবে, আবার টিফিন হবে, হ্যাঁ, খেয়ে দিয়ে আবার সবাই ঘুরতে যাবে।
ওপরে আকাশ থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এদিকে আমাদের এখনো রান্না খাওয়ার জায়গাটা খোলা হয়নি, আসেনি, ফোন করেছে, তারপর আসলে খুলবে, আর না খুললে এই ফাঁকা মাঠের মাঝখানে রান্না বান্না হবে। রান্নাতে আর জল দিতে হবে না, ওপর থেকে জল পড়ে পড়ে কড়াইতে জল ভর্তি হয়ে যাবে।
পার্কের ভেতরে এক সাইডে একটা ট্যাব মতো করা আছে, ওখানে ব্রাশ করার জন্য মোটামুটি সবাই প্লেস পেয়েছে। আর ওদিকে ওয়াশরুমে চারজন করে অ্যালাউ, চারজন করে গেলে আবার চারজন করে ফিরবে, আর ফেরার পরে আবারও চারজন যাবে। তাই বেশি সংখ্যায় নেই সেই জন্য। সকালে এখানে আমাদের ব্রাশটা হয়ে গেলে তারপরে চা বিস্কুট দেওয়া হবে, আর সেই সঙ্গে তারপর টিফিনটা দিয়ে ঘুরতে বেরোনো হবে। রান্নাবান্নার আয়োজন হয়েছে আপনার ভেতরে, যেখানে দেখাচ্ছিলাম সেই বড় বড় গাছগুলো আছে, ওখানেও নিচে চালা করা আছে সেখানে। সকাল সাতটা বাজে, সবাই মোটামুটি সকালের কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে গেছে। আর এখানে আমাদের চায়ের ব্যবস্থা হয়েছে। পার্কিং এর ভেতরে যে চালাগুলো করা আছে ছোট ছোট, বেশ অনেকগুলো আছে, আর এরিয়াটা অনেকটাই বড়। সেখানেই আমাদের আজকে দুপুরে রান্নাবান্নার আয়োজন চলছে। সকালে চাটা রেডি হয়ে গেছে আর টিফিনটা বসানো হয়েছে, মটর সেদ্ধ হচ্ছে আর ঘুগনির জোগাড়টা চলছে। আজকে সকালে আমাদের টিফিনে থাকছে লুচি আর ঘুগনি, আর যদি কেউ লুচি না খান তার জন্য মুড়ি। এবার ভ্রমণে আমরা বেরিয়েছিলাম মোট চল্লিশ জন যাত্রী মিলে। বিভিন্ন পরিবার থেকে উঠে আসা সম মনের মানুষজনদের নিয়েই এই ভ্রমণ, এই পথ চলা। সবাই একই পরিবারের না হলেও ভ্রমণের এই কদিন একটা পরিবার হয়ে এই যে গল্প আড্ডা, এগুলি স্মৃতির পাতায় সারা জীবনের জন্য থেকে যায়। যেখানে এই চালাগুলি করা ছিল, এই চালার এক পাশে আমাদের দুপুরের জন্য রান্না বান্না হচ্ছে, সঙ্গে টিফিনটাও বসানো হয়েছে। আর তার এক পাশে ঠিক ত্রিপল বিছিয়ে দিয়েছে, আর সেখানে আমরা সবাই মিলে বসে এখন চা বিস্কুট খাওয়া চলছে। এরপরে টিফিনটা খাওয়া হবে, তারপরে ঘুরতে বেরোবো। আর জায়গাটা পুরোপুরি প্রকৃতির কোলে, চারিদিকে শুধু সবুজ গাছপালা আর মাঝখানে এই ছোট্ট ছোট্ট করে কয়েকটা চালা। খুব সুন্দর পরিবেশ। চা নিয়ে নিয়েছি, চাটা খেয়ে একটু ঘোরাঘুরি করবো আশেপাশে, তারপর টিফিনটা হলে খেয়ে ঘুরতে বেরোনো হবে।
আমরা যে গাড়িটাতে করে এবারে ঘুরতে বেরিয়েছি সেই গাড়িটা হলো টু বাই টু এইরকম, এদিকে টু সিট আর এদিকে টু সিট, মোট চল্লিশ সিটের গাড়ি। সামন থেকে পেছন পর্যন্ত ওইদিকে ওই রকমই। আর চেয়ার কার যেমন হয় সিটগুলো ঠিক তেমনই পুশ করা যায়। সাইডে বাংকারগুলো মোটামুটি বড়, ঠিকঠাকই আছে। আর নাইট টু নাইটের জন্য বেশি বড় বাংকারের প্রয়োজনও হয় না। আর এখানে এই সিটটা হলো আমাদের, একদম প্রথমে টু সিটটা আমার আর আমার মেয়ের।
এবারের এই নাইট টু নাইট ভ্রমণে জনপ্রতি ভাড়া তেরোশো টাকা, যার মধ্যে থাকছে চার লিটার জল, তিনটে মিল, দুটি টিফিন, দুবার চা বিস্কিট আর সঙ্গে গাড়ি ভাড়া। এছাড়াও আপনি যে এখান থেকে সাইট সিইং করতে বেরোবেন সেই গাড়ির ভাড়াটা প্রত্যেক যাত্রীকে নিজস্ব বহন করতে হবে, অর্থাৎ টিকিটের মধ্যে ধরা নেই। ক্রিস গার্ডেনের সামনে যেখানে আমাদের রান্নাবান্না চলছে সেটাই হলো পিকনিক স্পট। শীতকালে প্রচুর মানুষজন আসেন, এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়, সঙ্গে ঘোরাঘুরি।
বাম দিকে এটাই হলো ক্রিস গার্ডেন, যার ভেতরে এন্ট্রি ফি হলো পঞ্চাশ টাকা জনপ্রতি। আর ঠিক তার ডান দিকে আছে পার্কিং, যেখানে ভেতরে গাড়ি রাখা হয়েছে, প্লাস রান্নার জায়গাগুলো আছে, আর সেই সঙ্গে জলের ব্যবস্থাও আছে। শীতকালে যদি একদিনের জন্য পিকনিক করতে আসেন তাহলে একদম ঠিকঠাক জায়গা।
এটি হলো ক্রিস গার্ডেন, যার জনপ্রতি প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। এখন আমাদের সকালবেলা চা টিফিন খাওয়া চলছে। খাওয়া দাওয়ার পর ছোট সুমো নিয়ে আমরা ঘুরব ঝাড়গ্রামের অন্যান্য জায়গাগুলি। এখানে ঘুরে দেখব বিকেলে।
এখন প্রায় সকাল আটটা বাজতে যায়, আমাদের গাড়ি আসবে ঘোরানোর জন্য সাড়ে আটটায়, আর এখানে চিড়িয়াখানা খুলবে আপনার দশটায়। তাই টিফিন করে সবাই একসঙ্গে বেরোনো হবে। এতক্ষণ আপনাদেরকে পার্কের ভেতরে আর্টিফিশিয়াল সব গাছপালা দেখিয়েছি, মানে যেগুলো বসানো হয়েছে কিংবা তৈরি করা চলছে। আর এটা হলো একদম ন্যাচারাল। কি বড় গাছটা দেখুন, আর পাতাগুলো সুন্দর লাল হয়ে আছে, আগার পাতাগুলো দেখতে দুর্দান্ত লাগছে। টিফিন মনে হয় এতক্ষণে আমাদের তৈরি হয়ে গেছে, দেওয়াও হয়তো শুরু হয়ে গেছে। আর খিদেও পেয়েছে, সারা রাত জাগা, ভাত খেয়েছিলাম সেই রাত্রি বারোটার সময়।
বাইরে থেকে আমরা ঘুরে আসার আগেই টিফিন দেওয়া শুরু হয়ে গেছে। চলুন টিফিনটা এবার সেরে নিই।
আচ্ছা, মুড়ি খেয়ে নিবে? শুধু সেমাই নেবে বললে?
লুচি ভাজা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ওদিকে ঘুগনি হয়েছে, লুচি হয়েছে, সিমাই হয়েছে, লোকজন খাচ্ছে সব। সব দিকেই কাজ হচ্ছে।
না না, ও লুচি খাবে।
হ্যাঁ, আমি তো ঘুগনিটা খুব সুন্দর হয়েছে।
আমার আছে।
কি বলে আমি তোমাদের
ঘুগনিটা একটু ঝাল হয়েছে।
ঝাল হয়েছে আমাদের বলছে।
আমি নিয়ে নিয়েছি মুড়ি, আমি লুচি খাবো না। ঘুগনি আছে আর এখানে মুড়ি আছে আর সিমাই। ওদিকে আমাদের আগে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অটোমেটিকলি।
লুচি ভালো হয়েছে, যাই হোক আমার ডিউটিতে একটা বেশি দেবে না।
আমরা লুচি ভালো খেয়েছি, আবার মুড়ি খাচ্ছি। কেমন মুড়িটাও ভালো লাগছে, লুচিটাও ভালো লাগছে, ঘুগনিটাও খুব
একটা কথা আছে, খাওয়ার দিকে কোনো কম্প্রোমাইজ নয়। সেই হিসাবে আমরা প্রথমে লুচি দিয়ে শুরু করেছি, মুড়ি দিয়ে শেষ করবো। তবে খুব সুন্দর হয়েছে।
আর তাড়াতাড়ি বলবো যেন কষাটা করে।
এরপর আপনার এলাম কষার দিকে।
কষা খাই।
এতে একটা ডিম ভাজা হলে জমে যাবে।
আর কে বাকি আছে? মুড়ি আর ঘুগনি।
সিমাই দিয়ে দিচ্ছি।
না না, ওটা অন্য কষা।
অন্য কথা না,
ওই এইগুলো সিমাইগুলো খাবে না গো, সিমাই খাবে না।
সব কিছু লিমিটে খাচ্ছি, আলটিমেট কষার জন্য অপেক্ষা করছি।
এখানে আরো একটা খাবে না।
হ্যাঁ, সুবিধা লুচি আছে,
সবুজ অরণ্যের মাঝখানে চলছে এখন আমাদের বনভোজন। আর এই বনভোজন কথাটা বারংবার আমার গোপাল ভাঁড় থেকেই শোনা। বাড়িতে আমরা যখন তিনজনে প্রতিদিন দুপুরে ভাত খেতে বসি, ঠিক তখন গোপাল ভাঁড় না দেখলে খাওয়া যেন অসম্পূর্ণ থেকে যায়। আমি জানি আমার মতো আপনারাও অনেকে আছেন গোপাল ভাঁড় দেখতে প্রচুর ভালোবাসেন, তাও আবার ভাত খাওয়ার সময়। বনভোজনের এই ব্যাপারটা কিন্তু আমার গোপাল ভাঁড় থেকেই শেখা।
আটচালার নিচে আমাদের টিফিন হয়ে গেছে, এরপর খোলা আকাশের নিচে হাতটা ধুয়ে নেব, নিয়ে ঘুরতে বেরোবো।
শীতল শীতল তোমার ওই এগুলো কি ভিডিও হবে? এই আমাদের দুজনে বাসের খালাসি, গামছা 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 এটা কর, বাসের ড্রাইভার আর খালাসি, গামছাটা কর।
খাওয়া দাওয়া এখন সবার প্রায় শেষের পথে, আর কিছু জনের খেতে বাকি ছিল, এখন খেতে বসেছে। সবার খাওয়া হলে একসঙ্গে সবাই মিলে ঘুরতে বেরোবো, কারণ গণট্যুরের মাধুর্য হলো এটাই। বিভিন্ন ফ্যামিলি থেকে আমরা এসেছি, আজকে কিন্তু আমরা সবাই একটাই পরিবার, তাই সবাই একসঙ্গে মজা করে ঘুরবো।
হ্যালো,
সাড়ে আটটা বেজে গেছে, আমাদের সবার টিফিন খাওয়া প্রায় কমপ্লিট। আর এই বড় বাসের পাশে ডান দিকে দেখতে পাচ্ছেন যে আমরা ঘুরতে বেরোবো, সেই জন্য গাড়ি এসে অপেক্ষা করছে। আর রামপ্রসাদ দা ড্রেস চেঞ্জ করেই ছেড়েছে, স্নান করেনি কিন্তু ড্রেসটা তবুও চেঞ্জ করেছে। আর এদিকে আরেকজন পিছন ঘুরে যাচ্ছে,
এটা কাট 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 কাট,
স্নান করেনি ড্রেস।
কিন্তু
এটা কাট, একদম কাট, ফিল্ম কাট হবে এটা।
আচ্ছা তুমি দুপুরে স্নান করে নেবে তো তখন হয়, নাহলে এখন একটু মাথায় জল ছড়ে, একটু জল ছড়া দিয়ে
তখন বলবো যে স্নান কর।
এরপরে আবার ড্রেস চেঞ্জ হবে তো আমাদের কি, আমরা
না, এখন তো মাথায় একটু জল ছড়া দিলে তোমার স্নানের মতো হয়ে যাবে।
মেয়েরা মনে হয় এত ড্রেস চেঞ্জ করে না, যা জামা কাপড় নিয়ে এসছে উনি ব্যাগে করে সবগুলো পরবে তারপরে বাড়ি যাবে।
কটা নিয়ে এসছো?
কটা কি সর্বনাশ একদিন।
ছটা প্যান্ট আর ছটা শার্ট এই কারণে নিয়ে এসেছি। মায়াপুরে গিয়ে ফেসে গেছিলাম, একটা জামা একটা প্যান্ট নিয়ে গেছিলাম। সুমন বারবার ড্রেস চেঞ্জ, সবাই ড্রেস চেঞ্জ, সেদিন মনটা এত খারাপ হলো যে আমার তো আছে, নিয়ে আসলে ভালো। সেই দিন থেকে ঠিক করা ছিল যখন ট্যুরে যাবো সবচেয়ে কম হলে প্যান্ট পাঁচটা প্যান্ট পাঁচটা শার্ট নিয়ে যাবো, এক এক বেলা হলেও।
হ্যাঁ হ্যাঁ, সে যদি একদিন হয় তাতেও সমস্যা নেই।
এটা কিন্তু একদিনের প্রোগ্রাম, আর যদি সাত দিনের হয়
সাত দিন আর একশো পঞ্চাশটার উপর তো জামা আছে,
সাত দিনে সাত ছয় বিয়াল্লিশটা, একদিনের জন্য পাঁচটা প্যান্ট আর পাঁচটা জামা নিয়ে এসছে। আর যদি সাত দিনের জন্য যায় নাকি কম করে পঞ্চাশটা নিয়ে যাবে।
পঞ্চাশটা প্যান্ট পঞ্চাশটা শার্ট।
না
আমাদের দু একটা দিও। না ওই তোমার থাকলেই তো আমরা ওখান থেকে দু একটা নিয়ে নেব। না না বডি গার্ড।
তাহলে সমস্ত দায়িত্ব এখন তোমার, আমাদের দেখভালের।
ওই তো মায়াপুরে যেমন ছিল
হ্যাঁ মায়াপুরে গিয়েছিল রামপ্রসাদ দা।
কিন্তু এই জায়গায় এসে সত্যিকারে আমরা খুব মিস করছি রামপ্রসাদ দার ছেলে কিন্তু ঘুরতে খুব ভালোবাসে, সে আসেনি, সে আসেনি তার জন্য খুব মন খারাপ লাগছে।
সবে সেটা বলছি, পরীক্ষা হচ্ছে না, ও ডিসেম্বরের মধ্যে আবার আমরা একসঙ্গে গণট্যুরে আবার বাড়িয়ে যাবো, একদম প্রমিস।
ঠিক তো কথা দিচ্ছ, ছেলেকে নিয়ে বেরোতে হবে।
নটা বাজে গাড়ি আরে ছেলেকে আর বৌদিটাকে কে আনবে?
না না না, ছেলের মা তো অবশ্যই।
না না বউ
পুচকে তার মায়ের কোলে ঝুলে আছে, ও আমাদের সঙ্গে এসছে। ওরা দু ভাই, তোমরা দু ভাই তো?
সেদিকে তাকা,
দু ভাই, দাদা ভাই আছে এখানে, দিদি ভাই।
তোমার নাম কি না?
বাড়ি কোথায় আপনাদের?
নতুন বাজার।
বাড়ি দাদা ভাইদের গঙ্গাধরপুর নতুন বাজার। দুই ছেলে আর ওনারা দুজন এসছেন ফ্যামিলি। আমাদের গাড়িতে যতজন এসছে বেশিরভাগই সব ফ্যামিলি নিয়ে এসছে, আর একমাত্র ব্যাচেলার হচ্ছে রামপ্রসাদ দা আর সুমন।
একাগ্র অপরাধ শোনে বলতে হবে না আমার,
না না না,
এনারা দুজন হলেন আমার হাজব্যান্ডের পরিচিত, একজন দাদা আরেকজন ভাই। দাদা হলেন রামপ্রসাদ দা আর ভাই হচ্ছে সুমন।
ছেলেও বড় হয়েছে, তার পরীক্ষা চলছে এখন। পরবর্তী সময়ে বাবাকে বাড়িতে রেখে দিয়ে আমরা ছেলে আর তার মাকে নিয়ে ঘুরতে বেরোবো, আপনাদের সামনে কথা দিচ্ছি।
যাই হোক কাউকে বুঝতে হবে।
কে বাবা?
এটা গোষ্ঠী দ্বন্দ্ব।
আমাদের উনচল্লিশ জনকে ঘোরানোর জন্য এই চারটে গাড়ি এসেছে, আর চারটে গাড়ির ভাড়া লাগছে মোট আট হাজার টাকা। এক একটি গাড়িতে ধরবে দশ জন, আর জনপ্রতি ভাড়া লাগবে দুশো দশ টাকা করে।
এই গাড়িতে আমাদের দশজন মোটামুটি রেডি হয়ে গেছে। ড্রাইভার খাচ্ছে, খেয়ে দিয়ে আসলেই গাড়ি ছেড়ে দেবো। বাদবাকি গাড়িগুলো পরপর ছাড়া হবে। কেউ টিফিন করছে, কেউ স্নান করছে, একটু দেরি হচ্ছে। গাড়ি আমাদের ঢুকেছে এখানে ছটা, আর এখন বেজে গেল নটা, মানে তিন ঘন্টা এমনিতেই অতিবাহিত হয়ে গেছে। আর এখানে যত দেরি করব ঘোরার সময় আমাদের তত কমে আসবে, কারণ সন্ধ্যার সময় এখানে সেরকমভাবে সেভ হয়ে থাকতেও দেওয়া হয় না, তাই তার মধ্যে সব কিছু আমাদেরকে কমপ্লিট করে ফেলতে হবে। আজ এই পর্যন্ত। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন ঝাড়গ্রাম চিড়িয়াখানাতে গিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।